হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Fixpro fifty M L suspension. আজকে আলোচনা করব Fixpro সিরাপের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Fixpro সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Cefixime. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। তো আর দেরি না করে শুরু করি, এই ওষুধের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, Fixpro সিরাপের কার্যকারিতা কী। সাইনোসাইটিস, ব্রংকাইটিস, নিউমোনিয়া, গলাফোলা, মামসের সমস্যা, ফুসফুসে ইনফেকশন বা বুকের ভিতরে কফ জমে থাকা, ঠান্ডা, সর্দি, যাদের নিউমোনিয়া হয়ে গেছে, নিউমোনিয়া ভালো হয় না, বা জ্বর, টাইফয়েড জ্বর, যাদের দীর্ঘদিন ধরে টাইফয়েড জ্বরে ভুগছে বা জ্বর ভালো হচ্ছে না, জ্বর জ্বর আসে আবার চলে যায় আবার আসে, এইভাবে যাদের জ্বর নিয়ে ভুগছেন বা ইনফ্লুয়েঞ্জার এই সব সমস্যা রয়েছে, বা অনেকের প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবে ইনফেকশন, অনেকের কাটা বা ছেঁড়া, এছাড়াও অনেকের দুর্ঘটনাজনিত কারণে অ্যাক্সিডেন্টের পরে যে কেটে যায় বা ছুলে যায়, এই সব সমস্যা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি বা বুকের ভিতরে কফ জমে থাকা, আবার অনেকের ইনফেকশনজনিত ঘা বা জ্বর, টাইফয়েড জ্বর, প্রস্রাবে ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ, এইসব ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Fixpro সিরাপটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি অ্যান্টিবায়োটিক সিরাপ যা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। আমরা যদি সাধারণ সেবনবিধিটা বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স ছয় মাস থেকে তিন বছর তাদের জন্য এক চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স তিন বছর থেকে সাত বছর তাদের ক্ষেত্রে দেড় চামচ থেকে দুই চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স সাত বছর থেকে এগারো বছর তাদের জন্য দুই চামচ করে দিনে দুইবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধটায় ডোজ দিয়ে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। আপনার শিশুর সেবন করার পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, পেটে ব্যথা, মাথা ঘোরা, পায়খানার রং পরিবর্তন, অ্যালার্জিক্স, ফুসকুড়ি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই Fixpro সিরাপের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Fixpro সিরাপটি না খাওয়ানোই ভালো। এবার বলি Fixpro সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Fixpro ফিফটি এম এল সিরাপের দাম দুইশো দশ টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।